Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে সকাল সকাল আমি ভিডিও স্টার্টিং করতে চলে এসেছি। আর আমি এখন তোমাদের দেখাবো, চলো কে কী করছে। তো এখানে হচ্ছে রান্না করে ও ভিডিওর কাজ টাজ করে আসলো এখন, মানে কিছু থাকে না চেকিং আপলোডে কিছু থাম্বনেল বানানো সব থাকে। তো পাপড়ি এখন রান্নাঘরে কি ডাল রান্না হয়েছে, ডাল নামালো।
ডাল নামালাম আর মা সবজি কাটছে, ভাজা হবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে মা, তুমি কি করছো?
এই যে আলু ভাজার কাটলাম।
এটা কি ডালের সঙ্গে আলু ভাজা? ভালো করে ধুয়ে নাও আর সুন্দর করে ভাজবা, ঠিক আছে? এখানটা খুব সুন্দর একটা রোদ পড়ছে, আর এই ঠান্ডা ঠান্ডা সকালে মানে এই হালকা মিষ্টি রোদের গরম ভাবটা যে কি লাগে, অসাধারণ, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন শরীরে একটা এনার্জি আসছে। অবশ্যই ভিটামিন ডি শরীরে প্রয়োজন, এটাকে জাস্ট মানে মেহসুস করা যায়। এইগুলো তো দেখেছো, মানে কালকে ধুয়ে দিয়েছিলাম, আজকে মোটামুটি রোদ বেরিয়েছে ভালো সুন্দর, আশা করি শুকিয়ে যাবে। আর এখানে তো আমি জুতো দিয়েছিলাম, মানে জুতো সবচেয়ে টাইম লাগে জুতো শুকাতে, আর এই জিন্সের প্যান্ট শুকাতে। আজকে কত সুন্দর রোদ বেরিয়েছে না?
হ্যাঁ, আজকে অনেক দিন পর একটুখানি রোদের তাপ যেন গায়ে লাগলো, খুব ভালো লাগছে বলো।
হ্যাঁ,
এই কদিন পুরো মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছিল।
আর পুরো ঝলমলে একটা দিন, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তাহলে চলো আজকে ভিডিও করবে, Short video.
খালি একটু হাওয়া দিচ্ছে যেটা একটু ঠান্ডা লাগছে। কি ভিডিও? হ্যাঁ চলো, তো তোমাদের সামনে আবার বহুদিন পর শর্ট ভিডিও নিয়ে আসবো আমরা।
চলো।
আজকে এখনই ডিসিশন হলো যে শর্ট করবো আজকে, তো ঠিক আছে চলো।
কিছু বিশেষ কারণে আমাদের প্রচুর শর্টস আমরা ডিলিট করে দিয়েছি। তোমরাও কমেন্ট করছো দিদিভাই তোমাদের অনেক শর্টগুলো পাচ্ছি না কেন, তো কিছু বিশেষ সমস্যার জন্য সেগুলো ডিলিট করে ফেলেছি।
একদম একদম ঠিক আছে, তাহলে চলো এখন না খাওয়া দাওয়া করা হোক, তারপরে একটু পরে নাকি?
খাওয়া দাওয়ার মতন অবস্থা নেই, মানে কাজকর্ম আরো যা যা আছে সেগুলো গুছিয়ে নেওয়া হোক, তারপরে হবে।
হ্যাঁ সেগুলো সেরে নাও তারপরে। ঠিক আছে, অবশ্য তোমরা আজকে বিকেলে পাবে শর্ট, মানে আগের দিন বিকেলে তোমরা পেয়ে গেছো অলরেডি।
হ্যাঁ,
ঠিক আছে চলো। এই যে মা এখানে ফুলকপি কাটছে, ফুলকপি দিয়ে কী হবে?
যে আলু দিয়ে আর মূলো দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ, আলু মূলো ফুলকপি চচ্চড়ি, বাহ।
ভালো।
আমাদের মেনুগুলো একদম সিম্পল রয়েছে, কারণ যেহেতু কালকে লুচি টুচি খাওয়া হয়েছে, সবারই মোটামুটি গ্যাস অ্যাসিডিটি একটু একটু তো হচ্ছেই, তো সেই জন্য একদম প্লেন মুসুর ডাল হয়েছে মূলো দিয়ে, আর আলু ভাজা করলাম, আর হবে একটা চচ্চড়ি। এই যে আলু ভাজা, আর এখানে ফুলকপি মূলো আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। এখন আমরা খাওয়া দাওয়া করব, আর একটু দেরি হয়ে গেল, তোমার দাদা ভাই আর আমি এখন দুজনে বসবো খেতে। কি কি রান্না হয়েছে তোমাদের আগেই দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, ফুলকপি আলু মূলো, আর এখানে আলু ভাজা, আর হয়েছে ডাল মূলো দিয়ে। আর এখন আবার ডিম সিদ্ধ করা হলো, ডিমগুলো সব সেদ্ধ। এই যে ওনার জন্য ডাবল ডিম সেদ্ধ খাবে, তারপরে আবার দয়া করে বললো কি যে তুমিও খাবে, তাই আমার জন্য একটা আছে। আর এখন একটু লেট হয়ে গেল, আসলে সকালবেলা খিচুড়ি ডিম সেদ্ধ খেয়েছিলাম, তারপরে আবার লুচি ছিল। বাসির খাবার খাওয়া ঠিক না, তবু লোভ সামলাতে পারলাম না, লুচি আর তরকারি দিয়ে খেয়েছিলাম, তাই একদম ভরপেট ছিল আর কি। তারপরে শাকালু ঠাকালু কমলা লেবু ফল টল খাওয়া হয়েছে, তো সেই কারণে পেট ভর্তি ছিল। আর এখন ভাত বেড়ে দেবো।
এটা কিসের তরকারি?
এটা হচ্ছে চচ্চড়ি, ওটা ফুলকপি দিয়ে আলু দিয়ে।
আর এখানে ডিম সেদ্ধ, আর এটা আলু ভাজা, মুসুরির ডাল।
গরম আছে না?
এই যে ভাত বেড়ে দিয়েছে আমার। কি বললা?
বললাম ভাতটা এখনো গরম আছে, মানে ঢাকা দিয়ে রাখা ছিল তো।
ঠিক আছে।
কটা খাবার ডিম? একটা?
হুম
একটা, আর আমার জন্য দুটো।
হুম,
এত বড় মিথ্যে কথাটা অন ক্যামেরায় বলতে পারলা? হ্যাঁ, ডিম যেই ছুলছি সঙ্গে সঙ্গে খেতে বসে পড়ে গেছে, ক্যামেরা অফ করে। ভাবছে যদি ডিমের আবার ভাগ নিয়ে নেই তার জন্য আর ক্যামেরা করছে না। বাবারে বাবা, এটা আমি ঝগড়া করে করালাম ওকে।
তাই
তো কি ছুচালো। এবার কি দেবো তোমায় বলো? আলু ভাজা দেবো একটু?
এবার একটু আগে একটু ডাল দাও।
আলু ভাজা দেবো না?
হুম,
দাঁড়া, চচ্চড়ি খাবে না?
খাবো।
একটু আলু ভাজা দিচ্ছি। এবারে না না, নর্মাল আলু ভাজা।
আলু ভাজা ফুলকপি আছে নাকি?
একটু ডাল দিয়ে দিই। না, খেতে থাকো আর দিতে থাকছি। আমরা এখন চলে এসেছি আবার রাত 10টার সময়। এদিকে এখন হাঁড়িতে জল দিয়ে দেওয়া হলো, ভাত হবে গরম গরম। সব খাবার রয়েছে, ডাল চচ্চড়ি। তো এই রাতে তরকারির প্ল্যানিংটা একটু ক্যান্সেলই হলো, রাতে শুধু হবে এই যে সাদা বেগুন দেখতে পাচ্ছ, আমাদের পাটকেবাড়ি মোড় থেকে বাজার থেকে টাটকা টাটকা নিয়ে আসা হলো। এই বেগুন ভাজা হবে, আর হবে ডিম ভাজা। আর এই যে ডিম ভাজা হবে সঙ্গে, ব্যাস। আরও যা রয়েছে ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে।
দেখো কি কচি।
করছি না,
হ্যাঁ দেখো,
বেগুনের তো অনেক প্রজাতি, বেগুনি, সবুজ, তারপরে ডিপ বেগুনি, আবার সাদা। এক এক বেগুনের এক এক রকম স্বাদ হয়। সাদা বেগুনেরও স্বাদটা আলাদা, মূলোর মতন লাগছে দেখতে। আমি প্রথমে প্যাকেটে দেখে ভেবেছি কি ছোট ছোট সাদা মূলো, খাটো খাটো।
হ্যাঁ, ওই যে সকালবেলা ইয়েতে দেওয়া হলো এরকম না, ওই রকম সাইজে ডালে।
হ্যাঁ, পুরো এরকমই ছিল, একটু ওই মূলোটা বড় বড় ছিল, এটাও ছোট ছোট, মনে হচ্ছে পুরো মূলোই। ভাতের জলটা গরম হয়ে গেলেই চাল দিয়ে দেবো। আমরা সবসময় জলটা একটু গরম করে নিই ভালো করে, তারপরে চালটা দিই। উনুনে ওইদিকে ভাত হচ্ছে, আর যেহেতু শুধু ভাজা ভাজিগুলি হবে সেই জন্য ভাবলাম যে গ্যাসে চট করে করে ফেলি, তাহলে ভাত হতে হতে ভাজাগুলোও রেডি হয়ে যাবে। যেখানে অনেকগুলো বেগুন, কারণ আমরা সবাই খুব ভালোই খাই, তো বেগুনগুলো নুন হলুদ মেখে নিয়ে গ্যাসে ভাজা করে ফেলি, তারপরে ডিমও ভাজা করে ফেলবো। বেগুন ভাজা হচ্ছে, সাদা বেগুন।
হুম,
আর এই ভাজাটা নাকি খেতে ভাই বললো এই বেগুনটা নাকি ভাজা খাওয়ার জন্য খুব ভালো, দোকানদার বলে দিয়েছে।
আচ্ছা, তাই না?
ভালো হয়েছে।
হুম,
এবার তুলে ফেলবো বেগুনগুলো।
টেস্ট হলে তাহলে ঠিক আছে।
তাহলে আবার বলছো কেন? অনেক প্রকারের বেগুন আছে, এবার এক একটা এক একের জন্য, বুঝেছো?
হুম,
কিছু তরকারিতে খাবার জন্য, কিছু ভাজা খাওয়ার জন্য বেস্ট, কিছু সেদ্ধ খাওয়ার জন্য বেস্ট।
আর এগুলো তো সাদা বেগুন না?
খুব নরম বেগুনগুলো, ভাজতে ভাজতেই বুঝতে পারছি।
হুম।
চলো তুলে ফেলি বেগুনগুলো।
আর মা এখানে কি করো?
এই যে ভাত ভাত রান্না করছি উনুনে।
আরে যে এটা কি করছে
আমাদের পুষি এখানে কি করছে?
খালি খালি তো উত্তর করছি।
হুম, আজকের মেনু কি কি আছে রাত্রে?
আজকের মেনু হচ্ছে দুপুরবেলার ডাল, চচ্চড়ি, আলু ভাজা সব রয়েছে।
আলু ভাজা।
আর মেনু হচ্ছে গরম ভাত, গরম বেগুন ভাজা, গরম ডিম ভাজা, আর ঘি আছে। কিন্তু তুমি খাবে না।
হুম হুম, ডাল ডাল গরম হবে না?
আর আমার
হ্যাঁ, সব কিছু গরম হবে।
আজকে জ্বর না আসলে কুলি পিঠে করতাম। আমার আজকে জ্বর না আসলে কুলি পিঠে করতাম, কালকে করব।
ঠিক আছে।
মা ওদিকে ভাতটা করছে, আর ভাতটা হতে হতে আমি সব বেগুনগুলো ভাজা করে নিয়েছি, আর একে একে ডিমগুলো ভাজা করে নেব। যার যেরকম পছন্দ সবার মন মতন আলাদা আলাদাভাবে আলাদা আলাদা রকমভাবে ডিমের ভাজাগুলো করে নিচ্ছি।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা।
আর এটা করতে করতে মা ভাতটা উপর দিয়ে দিয়েছে, তো সবকিছু একদম গরম গরম রয়েছে, এক্ষুনি আমরা সবাই খেতে বসে পড়বো।
আর আমরা খাওয়া দাওয়া করে মানে যখন রান্না হলো সঙ্গে সঙ্গে খেতে বসে পড়েছি, একদম গরম গরম। আর আজকে বেগুন ভাজাটা খুব টেস্টি ছিল, সঙ্গে ঘি দিয়ে ভাইয়ার আমি খেয়েছিলাম, পুরো বেগুন ভাজার ঘি দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে।
আর শীতকালে গরম গরম খাবার খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? আর সবাই একসঙ্গে খেলে তো সেই মজাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। চলো আগে খাওয়াটা সেরে নিই।
আর ডিম ভাজা, আর তার সঙ্গে তরি তরকারি ডাল ছিল, আমরা আর নেইনি, তোমাদের দাদা ভাই আবার খেয়েছে, মানে ডালের সঙ্গে চচ্চড়ি ছিল, যার যেরকম যেটা পছন্দ হয়েছে খেয়েছে, কিন্তু আমি আর ভাই বেগুন ভাজা ঘি আর ডিম ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন আমি রান্নাঘরে গরম জল করলাম, কারণ সকালবেলা যখন উঠে জল খাবো তখন জলটা থাকবে একদম কনকনে ঠান্ডা। আর সকালে উঠেই আমি জল খাই, আর রাতেও খাওয়ার প্রয়োজন পড়লে তখনও ঠান্ডাই থাকে। দিনের বেলা তবুও ঠান্ডা জল খাওয়া যায়, মানে দুপুরের পরে, কিন্তু সকালে উঠে খাওয়াই যায় না, আর সেটা একদম খাওয়াটাও খুব ক্ষতি হয়ে যায়। তাই গরম জল মিক্সড করে খাই, করে রাখলাম। আর এখন দুধ জাল দিচ্ছি গ্যাসে, দুধটা ফুটছে, এর মধ্যে একটুও জল মেশাইনি, জাস্ট একটুখানি মানে কয়েক ফোঁটা আর কি। তো একটুখানি জাল হয়ে নিক, তারপরে নামিয়ে নেব। আর আমাদের পুষিটা দেখো, উনুনের মানে গরম উনুন তো, তার পাশে একটা ওদের মানে একটা গামছা বিছিয়ে দেওয়া হয়েছে, ঘুমাচ্ছে কি সুন্দর। পুষি গোল হয়ে ঘুমাচ্ছে, একা হয়ে গেছে বেচারা এখন। ও মাঝে মাঝে ওরা ঘরেও থাকে, মানে ওদের মন খুশি আর কি। আর গায়ে কিছু দিয়ে দিলে না থাকে না, মানে ওরা তো আবার বাইরে ওঠে তখন, আর গায়ে তো নিতে পারে না, অসুবিধা হয়, তো সেই জন্য এরকমভাবেই থাকতে ভালোবাসে বেশি। পুষি ঘুমাচ্ছ পুষি? আর ওর গায়ে কত কালি ঝুলি মেখেছে দেখেছো তো? ওরা তো মানে বাইরেও ঘোরাফেরা করে, আর বিড়ালগুলো সব মানে শীতের দিনে এর ওর উনুন পাড়ে, উনুনের মধ্যে ঢোকার চেষ্টা করে, সেই জন্য এরকম কালি ঝুলি মেখে যায়। তো এখন এরকম একটু হবেই।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর প্রচণ্ড ঠান্ডা আজকে কিন্তু বলো। আমি তো মানে নিচে একটা মানে সোয়েটার পরা ছিলাম, সেটা পরে থাকতে পারলাম না, লাস্টে হুডি নিলাম, তারপরে মাফলার জড়িয়ে নিলাম গলায়। আর দেখতে পাচ্ছ ঘরগুলো মানে পুরো পর্দার জন্য অনেকটা সেফটি, যেহেতু টিনের ঘর প্রচণ্ড ঠান্ডা হয়, আর ওই টিনের ফাঁকাগুলো দিয়ে প্রচণ্ড ঠান্ডা আসে। আর পাপড়ি এখানে বসে গরম দুধ খাচ্ছে, আমি একটু খাচ্ছি, আমাকে দিয়েছে।
হরলিক্স দিয়ে, আমি এখন হরলিক্স দিয়ে খাই না, ভাইকেও একটুখানি দিয়েছি, কারণ শোয়ার আগে না একটু গরম গরম গলায় লাগলে খুব আরাম লাগে, গলাটা উপকার।
হ্যাঁ আরাম লাগে, আর এটা খুব উপকারীও। আর আমি এমনি দুধটা খেতে পারছি।
গরম জল বলো মানে সবকিছুই দেখবা, মানে ঠান্ডার মধ্যে যে শোয়ার আগে বা ঘুম থেকে উঠে একটুখানি খেলে গলার পক্ষে ভীষণ উপকারী।
হুম হুম ও আবার কি জানি কেন হরলিক্স খেতে পারছে না, মানে এমনি দুধই ভালো লাগছে।
খেতে পারছি না বলতে এখন আমার এমনি দুধের মানে ভালো করে একটু জাল হলে এমনি দুধের স্বাদটা এখন বেশি ভালো লাগছে।
হুম
আর প্রেগনেন্সি যখন 3-4 মান্থস ছিল আমার, তখন তো আমাদের কাছে হরলিক্স দিয়ে খেতাম, তখন আমার দুধের গন্ধটা খেতে পারতাম না, তার জন্য আমি ওটা খেতাম।
হুম খেতে পারতো না।
আর তার আগে নর্মালি আমার চকলেট ফ্লেভারে সবকিছুই ভালো লাগে, হরলিক্স টরলিক্স।
কেন খুব গরম নাকি?
আমি এটা খেতেই পারবো না, ওরা চুমুক দিয়ে খাচ্ছে, আমার এটা খেলেই জিভ পুড়ে যাবে, আর জিভ পুড়ে গেলে কালকের থেকে খাবারগুলো বেস্বাদ লাগবে, ওই জন্য একটু মানে অপেক্ষা করছি। কিন্তু চুমুক দিতে ইচ্ছা করছে, গরম গরম কখন একটু খাবো, কিন্তু এখন খেলেই জিভ পুড়ে যাবে।
তাই না? তাহলে আমি খাই, তুমি দেখো।
তারপর আমি যখন খাবো তখন তুমিও দেখো।
তখন তো ইন্টারেস্ট থাকবে না আর। যখন ওর একটা খাবার, ঠিক আছে, লুচি দেখেই লোভ লাগে, ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, শোনো শোনো শোনো, এবার আমি খাচ্ছি, তোমার লোভ লাগছে, হ্যাঁ, আমি খেয়ে পেট ভর্তি পুরো, ঠিক আছে, তারপর যখন তুমি খাও আমার কিছু ফিল হবে?
সেটা তো এটা আচ্ছা সেটা না হলো ওটার সঙ্গে তুলনা করলে তো হবে না। ধরো খুব ভালো খাবার কিন্তু অল্প রয়েছে, মানে ধরো মাটন রয়েছে কিন্তু অল্প, তোমাকে দু পিস দেওয়া হলো আর তুমি খেয়ে নিলে, ইচ্ছা করছে আরো খেতে, তারপরে আমি তোমায় দেখিয়ে দেখিয়ে খাবো তখন।
হুম, এখানে তো সেটা নয়।
আমি এটাও তো সেটাই বলছি আমি, যে এইটা আলাদা, ওই মানে সব খাবারের ক্ষেত্রে কিছু কিছু খাবার দেখবে একটু লেট করে খেলে লোভ লোভ ধরিয়ে খাওয়ানো যায়, তখন লোভ লাগে।
হুম, ঠিক আছে চলো।
এখন সময় হয়ে গেছে শুয়ে পড়ার, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি শুয়ে পড়বো। আর তোমাদের সঙ্গে আরো কিছু কথা একটুখানি শেয়ার করি, কারণ আজকের ভিডিওতে মানে আজকে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি তার মধ্যে একটা কমেন্ট প্রচুর পরিমাণে এসেছে, সেটা হচ্ছে দিদিভাই তোমরা এবার একটা বাড়ি করো, বাড়ি করার চিন্তা ভাবনা করো, যে আসছে আমাদের বেবি তার হয়তো অসুবিধা হবে, তার কষ্ট হবে আমাদের এই ঘরে শীতে গরমে, তো সেটা তো অবশ্যই আমাদের মাথায় আছে। আর তোমরাও অনেকে বলছো যে তোমরা কি প্ল্যানিং করছো বা কি ভাবছো আমাদের সঙ্গে শেয়ার করতে পারো। আর প্রচুর কমেন্ট আজকে এই ভিডিওটাতে এসছে, তাই ভাবলাম চলো এই বিষয়টা নিয়ে তোমাদের সাথেও কিছু আলোচনা করি। তো আমার সিদ্ধান্তটা ঠিক কি না, আমরা কি ভাবছি সেই জিনিসটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো প্রথম এখন যে আসছে সম্পূর্ণটাই তাকে নিয়ে ভাবছি, তাকে তার আসার মানে প্রস্তুতিটাই আমরা নিচ্ছি সবার আগে। তো ও আগে ভালোভাবে আসুক, তারপরের প্ল্যান বা তারপরের প্রচেষ্টা আমাদের সেটাই থাকবে যে আমরা যেন একটা ওর জন্য আমাদের কোনো অসুবিধা নেই। মানে তোমাদের দাদা ভাই এর আগেও বলেছে আমাদের এই ঘরটাই মেঝে টেজে করে দেবে, এই সেই করে দেবে, আরও মানে এটাকে ভালো করে এক্সট্রা রুম অ্যাড করা, বারান্দা ভালো করে করা, তো আমিই না করেছি, কারণ এই ঘরটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির সব থেকে মানে এখনো পর্যন্ত সব থেকে বেশি পুরনো ঘর, একদম দাদু ঠাকুমাদের আমলের। তো যেরকম ছিল সেরকমই রয়েছে, মানে মাটি রয়েছে নিচে, ওগুলো মেঝে টেজে করলে তো হয়ে যেত, কিন্তু এই ঘরটার পিছনে কোনো রকম টাকা পয়সা ইনভেস্ট করতে চাচ্ছি না। মানে আমি মূলত ওকে বলেছি, কারণ ওরও ভাবে যে আমার হয়তো কষ্ট ফষ্ট হয় মেঝেতে মানে মাটিতে ল্যাপা পোছা করতে, তো সেগুলো করলে সেই জিনিসগুলো টুকটাক কমে যেত। তো যাই হোক, ভেবেছি এটাই যে এটার পিছনে কোনো রকম ইনভেস্ট না করতে। আর কোনো রকম অসুবিধাও হয়নি, সত্যি বলতে কোনো রকম অসুবিধাই আমার হয়নি। তবে যে আসছে তার কথা ভেবেই আমরা প্ল্যান করছি, কারণ এই ঘরটা থেকে অ্যাটলিস্ট একটা মজবুত এবং বড়সড় একটা ঘরের আমাদের প্রয়োজন, একটু স্পেস বেশি প্রয়োজন, আরও একটু জায়গার প্রয়োজন, আর হচ্ছে আর একটু মজবুত যেন প্রয়োজন। তবে সেরকমই নেক্সট প্ল্যানিং আমরা করব, ও আসুক তারপরে সেরকম একটা চিন্তা ভাবনা করেছি, তাই না বলো?
হুম।
তো তারপরে এটাই আর কি বলার ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল যে ও আগে আসুক, তারপরে সেই প্ল্যানিংটা আমরা আস্তে আস্তে সেই প্রস্তুতিটাই নেব। তাহলে চলো তোমাদেরকে জানিয়ে দিলাম। আর মানে যেটা ভেবেছি সেটা ঠিকঠাক ভেবেছি কিনা অবশ্যই জানিও, কারণ একসঙ্গে তো দুটো কাজ কখনো হয় না, আর পরপর আর কি ধাপে ধাপে একটু একটু করেই মানে সামনের দিকে এগোতে হবে, সেই চেষ্টাই আমরা করছি। তো সিদ্ধান্তটা ঠিক কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, মানে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে একদম জানাতে ভুলবে না। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো, টাটা।